আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। থার্মোমিটার দেখেছেন আপনারা? ছোট ছোট ইয়ে। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। প্যারাসিটামল একটার চারানা, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। প্যারাসিটামল একটার চারানা, বেশি ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। হাতুড়ে ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা বলি তো রোগের কথা, উল্টা তো চোখের পাতা বলি তো রোগের কথা, ভালো হয়ে যেত ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে খালি চেক আপ বারবার, ঠিক লাই? বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, এখনই করতে হবে সিজার রুগী, এখনই করতে হবে সিজার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার হতেছে বারবার, ভেজালের কারবার হতেছে বারবার। বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার, এখন বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার। আগে সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। ফিরে পাবেন, আগের মতন আবার ফিরে পাবেন। কিন্তু আগেকার মা বোন ভাইদের একটা বৈশিষ্ট্য ছিল, যদি কোনো একটা ছেলে বাড়ি থেকে বের হতো কিংবা একটা আপনার কিনা ভাই বাড়ি থেকে বের হতো, মিসকিন এলে বলতো, এই মিসকিন লাও, আমার মুরগিতে ডিম পেরেছে, ডিমটা দিলাম, বেটা আমার সফরে গেছে, ভালো যেন থাকে। কিন্তু এটা আজকে আর হয় না। কিন্তু আগেকার মানুষ দান দিতে খুব শিখেছে, সাদকা করতে শিখেছে, এখন আর ওটা পাই না। যদি কেউ অসুস্থ হতো, অসুস্থ হলে আগে মসজিদে কিংবা মাদ্রাসায় দিয়ে চলে আসতো, আমার ছেলেটা যেন, আমার স্বামীটা যেন সুস্থ হয়ে যায়। মা বোনরা আগে এটা কিন্তু করতো, কিন্তু এখন এটা করে না। দান মানুষ দিতে ভুলে গেছে, খালি চাপে পড়ে নিতে হয়। তো মানুষ দুই জায়গাতে ফেলিওর আছে। দান দান করবে না, কিন্তু এক জায়গায় ও বাধ্য হয়ে দিবে, বাধ্য হয়ে, বাধ্য হয়ে লে বাপ, বাধ্য হয়ে। কিভাবে? অনেক জায়গায় বলেছি, এখানেও বলে দিছি। দান দিতে কেমন, ওর কাছে সবই আছে, মোবাইল আছে, টাকা আছে, পয়সা আছে, সবকিছু আছে। তা বলছি দে বাপ, দে বাপ, কি দিব? আমি বলছি দে বাপ, তো পকেট দিয়ে বের হয় না। আর যখন ওই লোকটাকে যখন ডাকাতে রাস্তায় ধরে লেহে, গলাতে ছুরি এরকম করে বলছে লে বাপ সব লে। আমি বলছি দে বাপ, মানে আমি বলছি দে বাপ। আর ওই লোকটাকে যখন ডাকাতে ধরে নিলে বলছে লে বাপ, জানটাহার ভিক্ষাতে সব লে লে। কিন্তু সব জায়গা না না না, মানুষ তো শিখেনি এখনো কোন জায়গায় দিতে হবে, কোন জায়গায় নিতে হবে। মানুষটাকে বড্ড ভুলা হয়ে গেছে। মেয়েদের মধ্যে যেমন একটা বুড়িমা, আমি এক জায়গায় ওয়াজ করছিলাম, দান করতে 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 দান করতে আছে পড়তে আছে মালদা ডিস্ট্রিক্টের মধ্যে। কিন্তু বললাম কে দেবে গো, কে দেবে, আল্লাহর জন্য কে দেবে? কিন্তু আমার খুব আশ্চর্য লেগেছিল সেই দিন। সেই দিনকে একটা ন্যাং ন্যাংরা মিসকিন পেছন দিকে ছিল, ও হাঁটতেও পারে না, এমন ভাবে মোচড়াতে মোচড়াতে এসে বলছে, মাওলানা আমি এই টাকাটা পেয়েছি, আপনি এইটা নিয়ে আমার জন্য দোয়া করে দেন। হাঁটতে পারে না গো, পা সম্পূর্ণ নাই, ওই নোংরে নোংরে গোড়াতে গোড়াতে এসে এইটুকু টাকা করেছিল, দু টাকা পাঁচ টাকা যা ছিল সবই আমার হাতে এখানে হাজির করে দিলে। কি বুঝলে ও, কি বুঝলো? আর আজকে আমাদের মা বোন, কিন্তু মা বোনরা দান করে কোথাকার? মালদা ডিস্ট্রিক্ট আর উত্তর দিনাজপুর। লালগোলা এখনো ফেমাস হয়নি মেয়েরা। উত্তর দিনাজপুর ওদের বেরি বাঁধা নাই দিনাজপুরের দিকে, অথচ ওদের দানের সবচাইতে বাহাদুর, এদিকে তো বেরি বাঁধা চলছে, ব্যাপার নেই। আর লক্ষ্মী ভান্ডার মমতা একটু আগে বললে যে এক হাজার টাকা করে দিয়েছো নাকি, এদের আবার কত কইল যে এক হাজার করে পাচ্ছি।
এক হাজার করে পাচ্ছি, মানে খুবই করছে ওরা, পাঁচশো ছিল এক হাজার হয়েছে। তো মা বোন এরকম আছেন, স্বামীর জন্য স্বামী চলে গেছে, আপনি স্বামীর জন্য হাজার টাকা দিবেন। আর যত লোক আছেন যদি পাঁচশো হাজার টাকা করে যদি আপনি পঞ্চাশটা লোক দেন তাও তো অনেক হয়ে যাবে। এরকম কেউ আছেন যে মা পৃথিবী ছেড়ে চলে গেছে? শোনেন বাপজি, আপনাকে বলছি, যেদিন আপনি মারা যাবেন হয়তো আপনি বলবেন যে আমার বেটারা, আমি গাড়ি করলাম বাড়ি করলাম মরবো, মরার পরে আমার বেটারা দিবে। আজকে প্রমাণ হয়ে যাবে যে আপনার বেটারা বেঁচে আছে কিংবা আপনি বেঁচে আছেন, আপনি আপনার বাপের জন্য কয় টাকা দিচ্ছেন কিংবা আপনি বললে আপনার ছেলেরা আপনার বাপ আপনার জন্য কয় টাকা দিবে, আজকে প্রমাণ হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, যদি সন্তান ভালো হয় বাপের কথা স্মরণ করে মসজিদে হোক মাদ্রাসায় দিবে, কিন্তু যদি না হয়, ভালো সন্তান যদি ভালো না হয়, আমার না হয়, যেমন একটা গল্প পড়ছিলাম, বাস্তব আর বাস্তবের সঙ্গে মিল হচ্ছে যে দুটা ভাই, একটা ভাই ছোট ভাই জোরজবস্তি করে বাপের জমি গেলাকে নামে লিখে লিখেছে সদর গেলাকে, আর ওই গ্রামের আপনার গোড়া পাতাল কুন্ডে বাঁশতলা ফাঁসতলা যা আছে ওগুলো দিয়েছে বড় বেটাকে, বড় ভাইকে দিয়ে দিয়েছে। তা ইয়ার ব্যাট ই আপনাকে মাস্টার প্রফেসর বানিয়ে নিয়েছে, বানিয়ে নেওয়ার পর এবার বলছে যে এর বাপ যখন মরছে তখন কইছে, দু ভাই বলছে হাবিল আর কাবিলে কইছে, হ্যাঁ রে বাপ তো সবই জমি গেল, সবই দামি দামি রে, টাটকা টাটকা একবারে, সবই লাল গোলার খালি ইয়াতে রে, আর জঙ্গিপুর আর উমরপুরে রে, একটাও গ্রামে জমি নাই। তো আব্বা যদি গ্রামের বাঁশতলা গালা যদি জায়গালা পেতো তো আব্বাকে ওখানে পুঁতে দিয়ে চলে আসতো। বাপ বলছে, হ্যাঁ আমি এতটি জমি দিন রে তোর গেলে কোন রে, আর তোরা ফের কইছিস বাপ ঠিক কাজ করেনি, মানে বাঁশতলা গালা যদি পেতো টাকা পুঁতে দিতি, তোর কাছে জমি এত দামি হয়ে গেল। তখন কইছে আল্লাহ আমার ভাইয়ের জমিকে মেরে দিয়েছে, তুমি ক্ষমা করে দাও। এইরকম হালাত আপনাদের হবে। যদি মনে করেন নিজের হাতে দান করতে শিখুন, ছেলের আওতায় পড়িয়েন না। একটা সঙ্গীত লিখেছিলাম পালের শেষের দিকে, যদি টাইম পাইতে বলে দেবো ছেলেদের ব্যাপারে, মানুষ করার ব্যাপারে। তো কথাটা হচ্ছে এই যে আপনি বেঁচে আছেন এখনই দান করুন। একটা বুড়িমা ওয়াজ করছি, ওয়াজ করতে করতে একটা বুড়িমা মানে একটা আমার কাছে না একটা মনে গল্প করছেন যে একটা মেয়ে নাকের কানের গলার হাতের বালা যা ছিল, একটা ওর আঁচল আপনার রুমাল ছিল, রুমাতে রুমালে সব কিছু নিয়ে এসে বলছে লেন মালানা সব দিয়ে দিলু। মন আশ্চর্য হয়ে গেছে, হ্যাঁ গলার মালা দেখছি, হাতের বালা দেখছি, নাকের ফুল দেখছি, কানের দুল, নাকের ফুল, তো এতটি তুমি দিয়ে দিলে কেন, তোমার বেটা বেটি কেউ নেই? ওই বুড়িমা বলছে মাওলানা বেটা আমার বেটাও আছে বেটিও আছে, সবার বিয়ে দিয়ে দিয়েছি, বেটির বিয়ে দিয়েছি, বেটারাকেও দিয়ে দিয়েছি, জমি জায়গা সব দিয়ে দিয়েছি, আমি এখন বেঁচে আছি, আমার স্বামী নাই, আমি বেঁচে আছি, আমিও মরে যাব, আমার বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, আর কিছুদিন হয়তো বাঁচবো, কিন্তু আমি যে কানের নাকেরটা দিলাম, কানেরটা দিলাম, গলা হারটা দিলাম, হাতের বালা দিলাম, এটা কার বানানো একটু জেনে নাও, এটা আমাকে আমার দিয়েছে আমার স্বামী, গলা বালাটা দিয়েছে আমার মা, এগুলো আমাকে দিয়েছে, এটা হচ্ছে আমার প্রিয় জিনিস, এটা আমি মহাব্বত যেটা ভালোবাসি, আমি হাতের বালাকে ভালোবাসি, গলার হারকে আমি ভালোবাসি, এই জিনিস আমার বেটাকে দিব না, বেটিকেও দিব না, বেটিকে যদি দিই তো আবার বিক্রি করবে কিংবা জমি নেবে, কিন্তু এই জিনিসটা আমি পৃথিবীর কাউকে দিব না, আমার বেটাকে দিব না, বেটিরাকেও দিব না, এটা আমার প্রিয় মহাব্বতের জিনিস, এটা আমাকে স্বামী বানিয়ে দিয়েছে, গলার হারটা আমার আপনার মা আমাকে দিয়েছে, এটা আমি পেয়েছি, এটা কাউকে দিব না, এটা আমি দিয়ে দিলাম আল্লাহকে, আল্লাহকে জমা দিয়ে দিলাম। যেদিন আমি মরে যাব সেদিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ রে, তুমি আমাকে যে হাতের গলাটা মা কানে দুলগুলো দিয়েছিলাম ওগুলো তুমি আমাকে ফিরিয়ে দাও। তাহলে ওই মেয়েটা হচ্ছে বুদ্ধিমান। এরকম কোন মা আছেন হাতের আংটি আছে, আপনার পছন্দের জিনিস, ওটা আজকে আপনি মসজিদে দিয়ে দেবেন। ওই আংটিটা বেশি দাম নয়, আল্লাহকে খুশি করার জন্য দিবেন, পৃথিবীর কাউকে নয়। এটা আমি আমার স্বামীর জন্য দিলাম, এটা আমার সন্তানের জন্য দিলাম, এই সন্তানের জন্য এটা হতে পারে, এটার জন্য আমি দিলাম। এরকম কোন মা আছেন যে আজকে আপনি হাতের আংটি, আরে আপনি হাত, আপনাকে গলার হার বলিনি, আপনি অন্তত হাতের আংটিটা খুলুন। আর আপনারা বাপজি যারা আছেন, মেহেরবানি করে আপনারা দয়া করে যদি আপনারা পারেন এখানে এসেন, বেনামি বারোশো টাকা, বেনামি পাঁচশো টাকা, বেনামি এক হাজার টাকা, মনিরুল এক হাজার টাকা, হাকিম মৌলবী নশো, আপনিও নশো একশো টাকা দিয়ে দিলেন, বেনামি এক হাজার টাকা, বেনামি এক হাজার টাকা এটি এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। বলেন দেখেন আব্বার জন্য এরকম কেউ আছেন এক সন্তান পাঁচশো টাকা দেনেওয়ালা দশজন, আল্লাহর হস্তে বলেন। আমি খুব জোরে আর দশ মিনিট আছি, আর সাত আট মিনিট। আল্লাহর হস্তে বলেন কে আছেন, কোন মা বোন আছেন? আরে আপনি সিমেন্ট গুলো লেখাতে পারেন যে মৌলানা আমি আব্বার জন্য মায়ের জন্য দু বস্তা পাঁচ বস্তা সিমেন্ট লিখিয়ে দিলাম, ইনশাআল্লাহ আপনি দোয়া করে দেন, অবশ্যই দোয়া করব। এরকম কোন নেক সন্তান আছেন? মা পৃথিবী ছেড়ে চলে গেছে, মায়ের জন্য আপনি দিবেন। মা পৃথিবী ছেড়ে চলে গেছেন, মায়ের জন্য দিবেন। আসলে মা কত অমূল্য ধন। মায়ের মতো হয় না আপন, হয় না তাহার তুলনা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় কাফেলে, ও মা আমায় কাফেলে। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। অনেকের মা নাই, আব্বা নাই, অনেক কাকিকে বলে মাসিকে বলে মা বাপের বাড়ি যাবে না, তো ওই মাটা বলে কি করতে যাবো রে ভাতিজা, কি করতে যাবো রে ভাগনা, আর মা তো নাই, মা গেলে বাপের বাড়িটা যেতাম, ওই মাকে দেখতাম, ওই চাচিকে দেখতাম, ওই মাসিকে দেখতাম, বারবার খালি মায়ের বাড়ি যেত যতদিন মা ছিল। যেদিন মা মরে যায় কোনো বোন আর কোনো চাচিকে দেখতে পাওয়া যায় না যে তার মনটা টানে মায়ের বাড়ি যায়। এরকম কোন মা আছেন, মা চলে গেছে, মায়ের জন্য আপনি শেষ, আমি আর পাঁচ মিনিট আছি। এই মায়ের মায়ের জন্য আপনার অন্তর কি কাঁদে না? সেই মায়ের ভালোবাসার তাগিদে আপনি মায়ের জন্য অন্তত কিছু দিবেন। ভাই বাপজি, আপনার মা নাই, আব্বা কবরস্থ হয়ে গেছে, সে আব্বার জন্য আপনি কিছু দিবেন না। কোন আছেন দশজন যুবক, মায়ের জন্য এক হাজার করে দশজন যুবক যদি পেতাম আল্লাহর হস্তে, এক দশজন যুবক যদি পেতাম, আমি আর পাঁচ মিনিট আছি, বলেন না যে ইনশাল্লাহ আমি দুই বস্তা সিমেন্ট দিয়ে দেব, আপনাকে অতটা চাপ করব না, আপনি খালি বসে হাত তুলেন, ইনশাল্লাহ আমি মসজিদের জন্য দুই বস্তা সিমেন্ট আল্লাহর জন্য দিব, মসজিদের আবাদ করার জন্য দিব। বলেন কোন আছেন আল্লাহর বান্দা, কোন বন্ধু, কোন ভাই, কোন বাপজি? দেখেন বিষ্ণু বলেছেন তোমার মাল তিন, তোমার আল্লাহ রাসূল সাহাবীকে বলছেন, রাবি হচ্ছেন আবু হুরায়রা, রাজীব, তাই তো? তিনি কত? দশ হাজার, দশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ তুমি দানকে আল্লাহ কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। রব্বুল আলামিন ব্যবসা বাণিজ্যে উন্নতি দাও, আত্মীয় স্বজন মারা গেলে আল্লাহ তুমি কবরকে প্রশস্ত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও, আমিন সুম্মা আমিন। দেখেন বিশ্বনবী আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করছেন, বিশ্বনবী বলছেন, এই সাহাবীরা বলো তো, তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? আপনারা কি উত্তর দিবেন? আ নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? খাটিয়ে বলেন, নিজের মাল। সাহাবীরা বলছেন কেন আমরা নিজের মালকে ভালোবাসি? বলছে না, তোমরা নিজের মালকে ভালোবাসো না, বরং তোমরা পরের মালকে ভালোবাসো। যে কিভাবে? তোমার নিজের মালই তো চিনতে পারলো না। তোমার মাল কয়টি? নিজের মাল তিনটি। তুমি যেটা খাও ওটা তোমার, তুমি যেটা পরো ওটা তোমার, যেটা আল্লাহ রাস্তায় জমা দাও ওটা তোমার। তবে দুইটা জিনিস কেটে যাবে, একটা জিনিস থাকবে। তুমি যেটা খাচ্ছ ওটা হচ্ছে খানা। এটা খানা তো নাকি? আপনারা কি বলেন? খানা বলেন? তা খানা যদি হয় ছয় ঘন্টা পর কি হবে? ছয় ঘন্টা পর হবে পায়খানা। টিকলো জি? খেলেন তো চলে আলো পায়খানা দিয়ে। তারপরে যেটা আপনি পরেন ওটাও পোশাক, ওটা পুরানো হয়ে যাবে, ছিঁড়ে ভ্যানিশ হয়ে যাবে। কিন্তু একটা জিনিস তোমার টিকবে, ওটা হচ্ছে তুমি যেটা আল্লাহ রাস্তায় জমা দিবে ওটা হচ্ছে তোমার, বাকি দুনিয়ার সব পরের মাল।